যে না, এই সংস্কৃতিটা মুসলমানের সংস্কৃতি নয়, এই সংস্কৃতি হচ্ছে পশ্চিমাদের সংস্কৃতি, এই সংস্কৃতি হলো ইহুদিদের সংস্কৃতি, এই সংস্কৃতি হলো খ্রিস্টানদের সংস্কৃতি, এই সংস্কৃতি হলো ইংরেজদের সংস্কৃতি। সুতরাং এই সংস্কৃতি কোনো মুসলমানের সন্তান যে নিজেকে মোমেন দাবি করে, যে নিজেকে মুসলিম দাবি করে, যে নিজেকে পরহেজগার মুত্তাকিন দাবি করে, সে কখনো এমন অপকর্মে জড়াইতে পারে? বলছিলাম যে অপকর্মকে কেন্দ্র করে, এই 31st night ডেকে কেন্দ্র করে অনেক অপকর্ম হয়। যেমন অবাধে মেলামেশা হয়। কি হয়? অবাধে মেলামেশা হয়। এই রাত্রে মানুষ অশ্লীল কথাবার্তা বলে, অশ্লীল অশালীন গান বাদ্য বাজানো হয়। হয় কি হয় না? এই অশালীন গান বাদ্য বাজানোর মাধ্যমে মানুষের, মুসলমানের সম্পদের অপচয় হয়, সাধারণ মুসলমানদের কষ্ট দেওয়া হয়, শিশু বাচ্চাদের কষ্ট দেওয়া হয়, মুরব্বী যারা বয়স্ক তাদের কষ্ট দেওয়া হয়, যারা নিরপরাধ তাদের কষ্ট দেওয়া হয়। হয় কি হয় না? এই সমস্ত কারণে কোনো মুসলমানের সন্তান এই দিনটাকে পালন করতে পারে পারে। সুতরাং এই সামনে একটা দিন আছে, শনিবারের পরের দিন রবিবার। আপনার আমার সন্তান, আপনার আমার নাতি, ছেলের ঘরের হোক মেয়ের ঘরের হোক, আপনার আমার ভাতিজা, আপনার আমার ভাগিনা, যারা ইয়ং, যারা যুবক আছে, তারা হয়তো এই দিনকে, এই রাতকে কেন্দ্র করে গুনাহের কাজে জড়াইয়া যাইতে চাইবে। কিন্তু আপনি আমি যেহেতু সচেতন, আপনি আমি যেহেতু তাদের অভিভাবক, আপনি আমি যেহেতু তার চাচা, তার বাপ, তার ভাই, আপনি আমি যেহেতু তার মামা, তার খালু, সুতরাং আপনার আমার দায়িত্ব হলো তাদেরকে সতর্ক করা। কি করা?